কাটিগড়ায় ভারতের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের সত্তরতম মৃত্যুবার্ষিকী পালন। অসম অনুসূচিত জাতি পরিষদ কাটিগড়া শাখার উদ্যোগে শনিবার যথাযথ মর্যাদায় ভারতরত্ন সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের সত্তরতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। এ উপলক্ষে কাটিগড়ায় এক স্মৃতিচারণ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন অসম অনুসূচিত জাতি পরিষদের কাটিগড়া শাখার সভাপতি নির্ঝর দাস। অনুষ্ঠানের শুরুতেই বাবা সাহেবের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর অনুষ্ঠিত স্মৃতিচারণ সভায় উপস্থিত বক্তারা বাবা সাহেব ডাক্তার ভীমরাও আম্বেদকরের জীবন, আদর্শ, সামাজিক ন্যায় ও সংবিধান প্রণয়নে তার অবিস্মরণীয় অবদানের কথা বিশদভাবে তুলে ধরেন। বক্তারা বলেন, সমাজের অবহেলিত ও নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠায় আম্বেদকর আজও অনুপ্রেরণার উৎস। এদিনের সভায় বক্তব্য রাখেন অজয় কুমার দাস, নির্ঝর দাস, জিপি সদস্য রূপম দাস, সীতারানী দাস, পূর্ণিমা দাস, অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল গফুর প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
Baba Saheb doctor Bhimrao আম্বেদকরের মৃত্যু দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে অসম অনুসূচিত জাতি পরিষদ বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের মৃত্যু দিবস পালন করছি। আমরা প্রতি বছর জন্মতিথি বা মৃত্যুতিথি পালন করি বা সংবিধান দিবসও পালন করি। বাবা সাহেবের জীবন পর্যালোচনা করলে দেখা যায় বা বাবা সাহেবের ইতিহাস যেটা, সেটা যদি আমরা ভালোভাবে পর্যালোচনা করি তো ভারতবর্ষের একজন মহাপুরুষের আবির্ভাব হয়েছিল বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মলগ্নে। বাবা সাহেব আমাদেরকে যা দিয়েছেন, সমস্ত পৃথিবীর মধ্যে এক বৃহত্তর গণতান্ত্রিক দেশ আমরা, আর সেই বৃহত্তর গণতান্ত্রিক দেশের সেই বৃহত্তর সংবিধান বাবা সাহেবের উপহার দেওয়া। সেদিন বাবা সাহেব যেদিন উত্তরপ্রদেশে মেউ শহরে জন্মগ্রহণ করেছিলেন, তখন বিভিন্ন বর্ণ বৈষম্য বিভিন্ন ধরনের কিছু ছিল, আপনারা সবাই জানেন, অবগত আছেন। সব প্রতিকূলতা সব কিছুকে ডিঙিয়ে বাবা সাহেব বাবা সাহেব ভারতরত্ন ডক্টর ভীমরাও আম্বেদকর হয়েছিলেন। বাবা সাহেব হিন্দু ধর্মের লোক ছিলেন, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন। যারা আপনারা স্টাডি করেন বা জানেন, অনেকেই জানেন তার অনেক ইতিহাস। কিন্তু বাবা সাহেবের চলার পথে আমাদেরকে যে সমস্ত বাণী উপহার দিয়ে গেছেন, মানুষের মূল্যায়ন হয় তার কর্ম দিয়ে, জন্ম দিয়ে নয়, বাবা সাহেব বলেছিলেন। বাবা সাহেব বলেছিলেন যে বীর ব্যক্তির রক্তের চেয়েও একজন গুণী জ্ঞানী পণ্ডিতের কলমের অনেক মূল্য আছে।
তাছাড়া আরও বিভিন্ন ধরনের বাণী আছে। তো বাবা সাহেবের সেই বৃহৎ সংবিধান আজকে ভারতবর্ষ চলছে, পৃথিবীর বুকে বৃহত্তর গণতান্ত্রিক দেশ, আর সেই বৃহত্তর গণতান্ত্রিক দেশের সংবিধান বাবা সাহেব তৈরি করেছেন। আপনাদেরকে এইটুকুই বলবো যে মানুষের মূল্যায়ন হয় তার কর্ম দিয়ে, জন্ম দিয়ে নয়। বাবা সাহেবের এই বাণীটাকে সামনে রেখে এবং বুকে যদি এই কথাটা সবসময় স্মরণ করে রাখা যায়, একজন মানুষ প্রকৃত মানুষ হতে পারবে। সে তার জাতি, ধর্ম, বর্ণ সে সমস্ত সব বিচার রেখে সে প্রকৃত মানুষ হতে হবে এবং প্রকৃত দেশ সেবক হতে হবে। আমরা জানি স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রীকে ডক্টর ভীমরাও আম্বেদকর। তো বাবা সাহেব বিদেশ পড়াশোনা করেছেন। বাবা সাহেবের জীবনের ডিগ্রি যথেষ্ট বড় ডিগ্রি। এগুলো বাবা সাহেব সম্পর্কে আমার মতো ব্যক্তি বলাটাই মানে আমি তো নগণ্য, একদম পিঁপড়া বালুকণার মতো। বাবা সাহেবের এই আজকে প্রয়াণ দিবসে ওনার চরণে আমার শতকোটি প্রণাম জানাই এবং বাবা সাহেবের সেই আদর্শটা গ্রাম থেকে গ্রামাঞ্চলে ছড়িয়ে দিতে আপনাদেরকে অনুরোধ জানাই।
তাই আমরা সংবিধান রচনা করছেন, সংবিধান রচনা করায় আমরা যে এতটুকু যে হয়েছি, আমরা উপকৃত হয়েছি। সব বর্ণ নির্বিশেষে সকলেই আমরা তার শ্রদ্ধা নিবেদন করি।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O ইউটিউব channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.